বন্ধুরা, সাদা পাকা চুল কালো হবে, চুল সাদা হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, অসময়ে চুল পেকে গেছে, তাহলে এই উপায়টি করে দেখো। আজকে একটা দারুণ উপায় তোমাদের শেয়ার করছি। এটা তোমাদের সাদা পাকা চুলকে কালো করে দিতে সাহায্য করবে। মাত্র কিছুদিন ব্যবহারেই দেখবে চুল ন্যাচারালি কালো হয়ে যাচ্ছে এবং সাদা পাকা চুলের সমস্যা থেকে মুক্তি পাবে, জীবনেও কিন্তু চুল আর পাকবে না। বন্ধুরা, এই যে পাকা চুল হয়ে যায় এর কিন্তু অনেক কারণ আছে। দেখো, প্রথমত বয়স হলে একটা চুল পাকে, কিন্তু অসময়ে অনেক সময় সাদা পাকা চুল হয়ে যায়। তার কারণ হচ্ছে চুলের গোড়ায় পুষ্টি না পৌঁছানো। চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায় না, তারপর আমরা কেমিক্যালযুক্ত হেয়ার কালার চুলে ব্যবহার করি, যার ফলে চুল তো সাদা পাকা হয়েই যায়, এছাড়াও চুল ঝরতে পড়তেও আরম্ভ হয়ে যায়, গোছা গোছা চুল পড়তে আরম্ভ করে, আবার মাথা ফাঁকাও হয়ে যায়। তো এই সমস্যা থেকে মুক্তি দেবে এবং সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করবে আজকের উপায়টি। এছাড়া মাথায় যদি খুশকি হয়ে গেছে, মাথায় ইনফেকশান হচ্ছে, হেয়ার গ্রোথ হচ্ছে না, চুল রুস্ক শুষ্ক আছে, সেটিও দূর করে চুলকে সিল্কি সফট শাইনি করবে এবং চুল কালো করতেও সাহায্য করবে। বন্ধুরা, এই যে চা পাতা, চা পাতার মধ্যে ট্যানিন আর ক্যাফাইন এই দুটো জিনিসই কিন্তু থাকে এবং বেশ কিছুদিন ধরে টানা যদি চুলের মধ্যে এই চা পাতার জল ব্যবহার করা যায়, এই যে সাদা পাকা চুল আস্তে আস্তে কালো করে দেয় এবং কালো করতে সাহায্য করে। এবং এটা প্রমাণিত হয়েছে যে রেগুলার বেসিসে ইউজ করলে চুলের গ্রোথ হয়, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে। তো আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আলুর খোসা। আলুর খোসার জল চুলে লাগালে চুলকে ন্যাচারালি কালো করে, কারণ আলুর খোসা জলে ফুটিয়ে লাগালে ওটা ন্যাচারাল হেয়ার ডাইয়ের কাজ করে, মানে একদম প্রাকৃতিক যে হেয়ার ডাই যেটা দিয়ে আমরা চুল কালো করি, এটা একদম ন্যাচারালি চুলকে কালো করে আলুর খোসা। আজ থেকে আলুর খোসা কখনোই ফেলবে না। আলুর খোসার মধ্যে মেশাবে এক থেকে দু চামচ চা পাতা, এক কাপ জল নিয়ে নেবে, তার মধ্যে আলু, দেখো আমরা প্রত্যেক দিন ব্যবহার করে থাকি, সেই আলুর খোসা আমরা ফেলে দিই, ফেলো না। এখন থেকে আলুর খোসার মধ্যে চা পাতা মিশিয়ে ভালো করে এক কাপ জলে মিক্স করে নেবে। এটি দুর্দান্ত উপায় হচ্ছে, ট্রাই করে দেখো বন্ধুরা। আর এরপর এর মধ্যে দিতে হবে এক চামচ মেথির দানা। মেথির দানা চুলের গোড়াকে মজবুত করে, চুলকে চকচকে করে, ঝরা পড়া বন্ধ করে এবং গোড়া থেকে আবার চুলকে কালো করতেও হেল্প করে। দুর্দান্ত উপায় হচ্ছে, ট্রাই করে দেখো। ন্যাচারালি তোমাদের চুল তো কালো হবেই, চুল লম্বা হবে, ঘন হবে, চুল পড়া বন্ধ হবে এবং চুলের গোছ ভীষণ ভালো হবে। আর চুলে খুব সুন্দর একটা চকচকে ভাবও কিন্তু আসে। আর আজকের এই উপায়টি ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই করতে পারে এবং তোমরা বাচ্চাদেরও চুল ধোয়া সময় এই শ্যাম্পুর সাথে যদি এই জল মিশিয়ে তাদের চুল হেয়ার ধোও কিংবা হেয়ার ওয়াশ করো তাহলে কিন্তু দারুণ উপকারিতা পাওয়া যায়। বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না দেখবে ওই এক কাপ জলটা হাফ কাপ মতন থাকছে। দেখো পুরো কালার পুরো কালারটাই এখানে চেঞ্জ হয়ে কালো হয়ে গেছে। তো সবকটা উপাদানেরই যে গুণগুলো সেগুলো এই জলের মধ্যে এসে গেছে। এই জলটা ভালো করে ছেঁকে নিতে হবে এবং বাকি যে জিনিসগুলো রয়ে গেছে এগুলো না ফেলে যদি মিক্সিতে পেস্ট করে নিয়েও চুলে হেয়ার মাস্ক হিসেবে লাগাও তাহলেও কিন্তু দারুণ উপকারিতা এটির পাওয়া যায়। আর এই যে জলটা এবার আমরা ছেঁকে নিয়ে নিয়েছি, এই জলটা দেখো রেডি হয়ে গেছে। এর মধ্যে মেশাতে হবে এক চামচ aloe vera gel. Aloe vera gel মেশালে চুলের গোড়ায় পুষ্টি দেবে, চুল স্ক্যাল্পে ময়েশ্চারকে লক করবে, যার ফলে চুলের গোড়া মজবুত হবে, খুশকি হবে না, ইনফেকশন হবে না, আর চুলকে লম্বা করতে তোমাদের হেল্প করবে। এক চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেবার পরে এই জলটা স্নান করার আধ ঘন্টা এক ঘন্টা আগে চুলের গোড়ায় প্রতিদিন লাগাও এবং সম্পূর্ণ চুলেই লাগিয়ে রাখো। বেশ কিছুদিন ব্যবহার করো, দেখবে দারুণ রেজাল্ট এটাতে পাবে। এরপরে বাকি যে জলটা থেকে যাবে সেই জলটার মধ্যে তোমরা শ্যাম্পুটা মিশিয়ে নেবে। শ্যাম্পু মিশিয়ে নিয়ে এইটা দিয়ে যদি হেয়ার ওয়াশ করা যায় তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। আর একটা কাজও করতে পারো, জলটাকে দুভাগে ভাগ করে নেবে, এক ভাগে শ্যাম্পু মিশিয়ে তারপর চুলটা ধুয়ে নেবে সেই শ্যাম্পুটা দিয়ে, আর বাকি যে জলটা থেকে যাচ্ছে শ্যাম্পু করে নেবার পরে নর্মাল জলের মধ্যে এক মগ জলের মধ্যে এই জলটা মিশিয়ে লাস্টে একবার মাথায় শুধু ঢেলে নেবে। দেখবে এই উপায়গুলো করে দেখো। এই উপায়টা করে আমি একদম গ্যারেন্টির সাথে বলতে পারি সাত দিনে তোমাদের চুল, সাদা পাকা চুল তো কালো হবেই, চুল জীবনেও পাকবে না এবং নতুন চুল গ্রো করতেও হেল্প করবে তোমাদের। তো এইভাবে দেখো শ্যাম্পু করে ভালো করে শ্যাম্পু করে নিতে পারো ওই চা পাতার জলে মধ্যে শ্যাম্পুটা মিশিয়ে। তারপর মাথা ভালো করে ধুয়ে নেবার পর এক মগ জলে আবার ওই চা পাতার জলটা মিশিয়ে মাথায় একবার ঢেলে নেবে। তারপর চুল ভালো করে মুছে শুকিয়ে নেবে। দেখবে চুল এইরকমই কালো চকচকে সিল্কি আর শাইনি হয়ে যাবে। দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাওয়া যায় বন্ধুরা। দেখতেই পাচ্ছ চুল এত সুন্দর কালো করেছে। আর শুধু তাই না, চুলে দারুণ একটা চকচকে ভাবও কিন্তু এসে গেছে। আর একটা কথা বলবো বন্ধুরা, ভিজে চুল বেশিক্ষণ রাখবে না, তাতে চুলের গোড়াও দুর্বল হয়ে যায়, চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায় আর চুল মাঝখান থেকে ভেঙে যায়, যার ফলে চুল লম্বা হয় না। Agaro hair dryer hair volumizer চুলকে শুকিয়ে দেয়, চুলের জট ছাড়িয়ে দেয়, পাতলা চুলে সুন্দর একটা ভলিউম এনে দেয় এবং চুলে খুব সুন্দর স্টাইল করে দেয়। দেখো এত সুন্দরভাবে চুল শুকিয়ে দিয়ে চুলকে স্টাইলিশ করে দিচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের এই রেমেডি যেটা দেখালাম, এটা সাত দিন ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। তার বেশি দিনও তোমরা লাগিয়ে চুলকে ভালো করে নিতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।